আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন vlog এ আপনাদের অনেক welcome. আজ video টা একদমই অন্যরকম।
আজ জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে, আর এইটার জন্য সব মেয়েরাই হয়তো ওয়েট করে থাকে, আর আমিও হয়তো এত মাস ধরে ওয়েট করেছিলাম। যাই হোক, মনের মধ্যে অনেক এক্সাইটমেন্ট এবং অনেক ভয় কাজ করছিল, সব মিলিয়ে মিশিয়ে একটা অন্যরকম
এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য। তো অনেক সকাল সকাল সবাই উঠে গেছে, আর আমার তো সারাটি রাত ঘুম হয়নি, যেহেতু আমার সকালবেলায় ওটি হওয়ার কথা ছিল, মানে হয়েওছে, সেহেতু সবাই একদম তোড়জোড়ভাবে রেডি হয়ে গেছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। তারপর তো ওইদিকে আমি নামাজ পড়ে নিয়েছিলাম, আর এদিকে আমার ভাই স্কুল যাচ্ছে, যেত না বাট ওর এক্সাম চলছে সেহেতু ও স্কুল যাচ্ছে, আর ও আমাকে একটু দেখাও করে নিল এবং আমি ওকে হাগও করে নিলাম। মনের মধ্যে প্রচণ্ড ভয় কাজ করছিল, বাট সব কিছু কাটিয়ে আমি গেলাম, আর বলেছিলাম টোটোতেই যাব আমি। তো এখানে বোন সঙ্গে এসেছিলো, আর ওকে আমি দায়িত্ব দিয়েছিলাম সব কিছু ক্যাপচার করতে, তার পক্ষে যতটা সম্ভব ছিল সে করেওছে। তো নার্সিংহোমে চলে এসেছি, আর ফার্স্টে এই রুমটাই নেওয়া হয়েছিল। হুট করে আমাকে ওটিতে নিয়ে চলে যাওয়া হয়েছিল, আর এখানে সবারই রিয়াকশান আমিও আপনাদের সঙ্গেই দেখছিলাম video এডিট করতে করতে। আর এখানে তো ও প্রচণ্ড টেনশনেই ছিল। বাকি এখানে সবাই আল্লাহর কাছে দোয়া চাইছিল যেন বেবি এবং আমি দুজনেই খুব সুস্থ থাকি। আর এইখানে আমার বাবুকে নিয়ে চলেও আসা হয়েছে, আর এইখানে এই আপাটা ফার্স্টে আম্মির কোলে বাবুকে দিয়ে দিল। এই মোমেন্টটা হয়তো সবার কাছে প্রচণ্ড ইমোশনাল মোমেন্ট ছিল, সবার কাছে একটা হ্যাপি মোমেন্টও ছিল যে আমাদের family তে একটা নতুন member অ্যাড হলো।
আর
প্রচণ্ড সবাই হ্যাপিও ছিল। এখানে আমার পাপা, আম্মি
আর আমার কাছের কিছু মানুষ। আমি বলবো না যে আমি আমার এই জার্নিতে বা এই টাইমে সবাইকে পেয়েছি, মোটেও না। যারা অনেক কাছের ছিল তারা অনেক দূরে হয়ে গেছে, আর যারা অনেক দূরের ছিল তারা অনেকেই কাছের হয়ে গেছে। যাই হোক, ওইসব কথা বলে এখন লাভ নেই, এখন হচ্ছে খুশির মুহূর্ত। আর এখন সবাই প্রচণ্ড প্রচণ্ড খুশি ছিল। আর এটা হচ্ছে সেই সময় যে সময় আমাকে বের করা হচ্ছিল।
সেন্স ছিল, বাট আমার সেরকমভাবে কোনো কিছুই মনে নেই, একদম আমি অচল হয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে সেই দিনের বিকালের video.
একটু
একটু অশানটা কাটার পরে আমি video টা করেছিলাম। আর এটা হলো নেক্সট ডের video. আমার বাবু হয়েছে 22শে এপ্রিল, আমার ডেট দিয়েছিল 24শে এপ্রিল, বাট আমার একটু প্রবলেম হয়েছিল সেই জন্য 22শে এপ্রিলে আমার ডেলিভারি হয়ে যায়। আর এখানে বাবুর পাপা বাবুর ডাইপার চেঞ্জ করতেই ব্যস্ত ছিল। আমার থেকে প্রচণ্ড পটু ও এইসব কাজে, আমি তো একদমই পারি না। আর অনেক লোকজন আসা যাওয়া করছে, বাট ওই মোমেন্টে video আমি ঠিকঠাক করতেও পারছি না, আর আমার ইচ্ছেও হচ্ছে না। family র লোকগুলো যখন আসছে তখনই একটু ঠিক আছে, এখন সবাই এসেছে। আর সবথেকে বড় কথা, ভাই ছিল প্রচণ্ড এক্সাইটেড বাবুকে দেখে যে ও কী করছিল, কিছু বলার নেই, মানে ওকে যে দেখেছে এক্সাইটমেন্টে সেই জানে যে ও বাবুকে দেখে কী করছিল।
আর
এখানে আমরা সবাই মিলেছিলাম, আমি তো শুয়েই ছিলাম, আর এখানে সবাই বসেছিল।
এটা হচ্ছে তৃতীয় দিন নার্সিংহোমের,
যেদিন আমার মামারা আর কয়েকটা আন্টি এসেছিল। তো যাই হোক, এখানে আম্মি গল্প করছিল। আর এটা হচ্ছে সেই দিনের বিকালে, যেদিন আমি একটু বাইরের দিকে হেঁটে হেঁটে আসলাম। হ্যাঁ, অবশ্য একাই হাঁটছিলাম না, সঙ্গে যে মাসিগুলো ছিল, যে নাইট শিফটের মাসি ছিল, সেই আমাকে নিয়ে আসছিল। তারপর ও ওখানে বলল যে তুমি আস্তে আস্তে একাই হেঁটে হেঁটে আসো। তো এসে এখানে একটু বসেছিলাম, বেশ ওয়েদারটা ভালো ছিল আর ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা, আমি ভাবছিলাম যে 3 দিন আগে আমার প্রতি কারো রেসপন্সিবিলিটি ছিল না, আর এখন আমি মা হয়ে গেছি, আমার ভাবতেই কেমন যেন আশ্চর্য লাগছে। সব কিছু চোখের পলকে হয়ে গেল। আমি শুধু আমার আম্মিকে কন্টিনিউ এই কথাটাই বলছি, আম্মি কিছুদিন আগে তো দৌড়ে দৌড়ে ট্রেন ধরতাম, কলেজ যেতাম, এখন আমি মা হয়ে গেছি। তো যাই হোক, সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে বদলায় এবং মানুষকেও বদলাতে হয়। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, যেদিন বাবু এসেছিলো, আমি ডিসচার্জ হব তার আগের দিন। তো বাবুরা দেখা করতে এসেছিলো, কারণ আমার মর্নিংয়ে ডিসচার্জ হবে আর আমি ওই দিক থেকে চলে যাব নানি বাড়ি, সেহেতু বাবুদের সঙ্গে হয়তো আর দেখা হবে না। তো বাবু তো এখানে অনেক কথা বলছিল, আর এখানে একটা বিস্কিটও এনে ও বলছিল যে চলো বাবুকে দিয়ে আলাম না, এখন বাবু তো খাওয়ার মতো হয়নি, যখন খাবার মতো হবে তখন দেবো। তো যাই হোক, এখানে সবাই মিলে বসে অনেক গল্পগুজব করলাম। তো চলুন এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য এবং স্পেশালি আমার বাবুর জন্য দোয়া করবেন।
দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, আল্লাহ হাফিজ।